আধারের মাঝে আলোর সন্ধানে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। সুপ্রিয় আধারের মাঝে চ্যানেলের দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ মেহেরবানি এবং দয়াতে আমিও ভালো আছি। প্রিয় বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি সে বিষয়টি প্রত্যেক মুসলমানের জানা অত্যন্ত জরুরি। প্রিয় বন্ধুরা, আমরা মুসলমান হিসেবে যখনই দাবি করি তখনই সর্বপ্রথম যে স্তরটি আমাদের মাঝে আসে সেটি হচ্ছে ঈমান। আর এই ঈমান আমাদের মাঝে আছে কি নাই, এই বিষয়টির কিভাবে আমরা স্বাদ আস্বাদন করতে পারবো, মূলত আজকে সে বিষয় নিয়েই আলোচনা করতে যাচ্ছি। তো বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি ইতিপূর্বে আপনারা জেনে গেছেন। এই বিষয়টি আমরা সরাসরি একটি হাদিস থেকেই আলোচনা করব ইনশাআল্লাহ। হাদিসটি হচ্ছে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনটি গুণ তিনটি গুণ যার মধ্যে আছে সে ঈমানের স্বাদ আস্বাদন করতে পারবে। এক নম্বর, আল্লাহ ও তার রাসূল তার নিকট সকল কিছু হতে অধিক প্রিয় হওয়া। দুই নম্বর হচ্ছে কাউকে একমাত্র আল্লাহর জন্যই ভালোবাসা। তিন নম্বর হচ্ছে কুফরিতে প্রত্যাবর্তনকে আগুনে নিক্ষিপ্ত হওয়ার মতো অপছন্দ করা। প্রিয় বন্ধুরা, ছোট্ট একটি হাদিস হলেও এ হাদিসের ব্যাখ্যা অনেক বিশাল। হাদিসের প্রথম অংশে যে কথা বলা হয়েছে সেটি হচ্ছে আল্লাহ ও তার রাসূল তার নিকট অন্য সকল কিছু হতে অধিক প্রিয় হওয়া। এখানে আল্লাহ ও তার রাসূলকেই বলা হয়েছে। এখানে আপনার যত সম্পদ আছে, ধন আছে, আপনার স্ত্রী সন্তান যা আছে, কাউকে কিন্তু বলা হয়নি যে তাকে ভালোবাসতে হবে। অথচ এর বিপরীতে বলা হয়েছে যে ধন সম্পদ, জান মাল, স্ত্রী সন্তান যত কিছু আছে সব কিছু ত্যাগ করে সবচেয়ে যদি আপনি আল্লাহ তার রাসূলকে ভালোবাসতে পারেন তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার ভিতরে ঈমান আছে। দ্বিতীয় স্টেপে যে কথাটা বলা হয়েছে, কাউকে আল্লাহর জন্যই ভালোবাসতে হবে। যদি আপনি কাউকে ভালোবাসেন সেটা হচ্ছে আল্লাহর জন্যই ভালোবাসতে হবে। তৃতীয় স্টেপে যে কথাটা বলা হয়েছে, কুফরিতে প্রত্যাবর্তনকে আগুনে নিক্ষিপ্ত হওয়ার মতো অপছন্দ করা। যেমন হতে পারে আপনি অমুসলিম ছিলেন, এখন আপনি আবার মুসলমান হয়েছেন। এখন যখন আপনি মুসলমান হয়েছেন তখন কিন্তু আপনার আর কোনো সিদ্ধান্ত নেয়ার কোনো অপশন নেই যে আপনি কি করবেন। এখন ইসলাম যা বলবে তাই আপনাকে মানতে হবে। প্রকৃতপক্ষে ইসলাম যা বলেছে তাই আপনাকে মানতে হবে। এবং এই ইসলাম থেকে আপনি যে আবার অন্য ধর্মাবলীতে যাবেন এটি কিন্তু আপনার জন্য একদম হারাম। আর এটাকে আপনাকে এমনভাবে ভয় করতে হবে যেন আপনি যখন কুফরি থেকে প্রত্যাবর্তন করেছেন, যখন আপনি জেনেছেন, জেনে শুনে সত্যকে সত্যকে গ্রহণ করেছেন, এখন সে সত্যকে আপনাকে আঁকড়ে ধরেই থাকতে হবে। এবং এই সত্য থেকে ছুটে যাওয়ার সময় যদি আপনার মনে হয় যে সত্য থেকে বের হচ্ছি মানেই আগুনে চলে যাচ্ছি, এরকম যখনই আপনার মনে হবে আপনি আপনার ইমানের স্বাদ আস্বাদন করতে পারবেন, বুঝতে পারবেন যে আপনার ভিতরে ইমান আছে। প্রিয় বন্ধুরা, সব কিছুই তো বুঝতে পারলাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যে সহজভাবে, যে সহজ ভাষায় তিনি জানিয়ে দিয়েছেন যে গুণগুলো থাকলে ইমানের স্বাদ আমরা নিজেই আস্বাদন করতে পারবো, জানতে পারবো আমাদের ভিতরে ইমান আছে কিনা, সে বিষয়ে আগেই আলোচনা করা হয়েছে। তো সবাই ইনশাআল্লাহ সব সময় চেষ্টা করব যে আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সব কিছুর চেয়ে বেশি ভালোবাসার জন্য, সব কিছুর চাইতে অধিক প্রিয় বানিয়ে নেওয়ার জন্য, এবং যাকে ভালোবাসবো, যদি কাউকে ভালোবাসি তাহলে একমাত্র আল্লাহর জন্যই ভালোবাসবো এবং কখনোই কুফরিতে প্রত্যাবর্তন করব না এবং কুফরিতে প্রত্যাবর্তনকে আগুনের মধ্যে নিক্ষিপ্ত হওয়ার মতো অপছন্দ করব ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকে যে হাদিসটি নিয়ে আলোচনা করলাম, হাদিসটি অবশ্য বুঝতে পারছেন। আল্লাহ তাআলা সবাইকে মানার মতো তৌফিক দান করুক। আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।